ইউটিউবে অসংখ্য ভিডিও আছে কম টাকায় বেশি এসএমএস নিয়ে। তো সেই সব ভিডিও থেকে যারা কম টাকায় বেশি এসএমএস কিনতে পারছেন না, আজকের এই ভিডিওটি দেখুন, অবশ্যই আপনি জিপি সিম থেকে খুব কম টাকায় বেশি এসএমএস কিনতে পারবেন। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো কীভাবে আপনারা কম টাকায় বেশি এসএমএসটি কিনবেন সেটি আজকের এই ভিডিওটি দেখিয়ে দেবো। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন। তো এর জন্য কিন্তু প্রথমে আপনার যে কাজ করতে হবে, আপনাদের মোবাইলে ডায়াল অপশনে চলে যেতে হবে। তো ডায়াল অপশনে চলে যেয়ে এখানে জাস্ট একটি কোড ডায়াল করতে হবে। সেই কোডটি হচ্ছে *121#। জাস্ট এই কোডটি উঠিয়ে আপনি যে সিম থেকে এসএমএস কিনতে যাচ্ছেন সেই সিম দিয়ে ডায়াল করে দিবেন। তো সেই সিম দিয়ে ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি দেখেন যে 4 number minutes combo and SMS pack নামে একটি অপশন আছে। জাস্ট এখানে আপনি 4 উঠিয়ে সেন্টারে ক্লিক করে দেবেন। তো 4 উঠিয়ে সেন্টারে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম মিনিটস অফারগুলো কিন্তু চলে আসবে। তো এখান থেকে দেখেন যে 7 নাম্বার বাই আদার্স প্যাক 7 নাম্বার আছে, জাস্ট এখানে 7 উঠিয়ে সেন্টারে ক্লিক করে দিবেন। তো এখান থেকে 7 উঠিয়ে সেন্টারে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন যে 5 নাম্বার এসএমএস প্যাক নামে একটি অপশন আছে, জাস্ট এখানে 5 উঠিয়ে সেন্টারে ক্লিক করে দিবেন। তো 5 উঠিয়ে সেন্টারে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে যে 1 নাম্বার 50 এসএমএস 3 দিন 13 টাকা এবং 100 এসএমএস 3 দিন 23 টাকা এবং 200 এসএমএস 3 দিন 42 টাকা। তো আপনি যদি আরও বড় প্যাকেজ কিনতে চান তাহলে এখান থেকে 7 উঠিয়ে সেন্টারে ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন যে 500 এসএমএস আছে 96 টাকা এবং 300 এসএমএস আছে 30 দিন 77 টাকা। এরকম অনেক এসএমএস প্যাকেজ আছে, আপনারা জাস্ট এখান থেকে কিন্তু এসএমএস প্যাকেজগুলো কিনতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন।